50 কিক ছাড়া স্টার ওঠে না।
দাও না।
কিক। আলান ভাই, তোমার অনুভূতি কি?
আবার ও আমি না পরে লাগে আমি হবে আশ্বাস করি।
ভাই সকালবেলা নাস্তা দিছি দুজনের খেলার জন্য।
বালের নাস্তা খাওয়াইছো তুমি মিয়া।
হ্যাঁ, খেলতে খেলতে মনে করে নাস্তা।
তুমি মেয়ে এই বয়জা মাল লই আইছো, আবার মেয়ে সকালবেলা মেয়ে নাস্তা খাওয়াইছো।
ভাই একের গাড়ি ভাই
গাইস, আমাদের সোহেল ভাই হ্যাঁ যে এই মোটরসাইকেলটা আছে, 50 কিক ছাড়া স্টার ওঠে না। কিকের পালা শুরু, এখন কিক দেওয়া শুরু করবে। এখন কিক দেবে, দেখে লই। হ্যাঁ হ্যাঁ, দাও।
কি কি করে না,
এক, শুরু করো মিয়া, কিক দেওয়া শুরু করে দে।
কি কি দিয়ে গেছে।
বালের মোটরসাইকেল কেনছো মিয়া, কি কি ওঠে না। এক কিক, দুই কিক, দুই কিক। আলান ভাই এদিকেও এদিকেও। তিন কিক। ধরো, এটা ধরো। কেমন মজা আমার দিক ধরো। গাইস, সোহেল ভাই ভয়জা মোটরসাইকেলে 50 কিক ছাড়া স্টার ওঠে না। আমি সেইটাই আপনাদেরকে দেখাইতে আছি। অন্তত 10 কিক দিয়েছে। হ্যাঁ সোহেল ভাই, হ্যাঁ দাও। 11, 12, 13, 14, 15, 16, 50 কিকের আগে স্টার উঠবে না, আমি কনফার্ম। ঠিক আছে,
গেছে ইজি, ঠেলা দে।
28, 29, 30।
কি ঠেলা দে, গায়ে ঠেলা দেওয়া লাগবে, ঠেলা দেওয়া লাগবে।
ভাই আমি দেই
ইজি হয়ে গেছে কি ওটা ইজি হয়ে গেছে, ঠেলা দেওয়া লাগবে, ওটা ইজি হয়ে গেছে, ওই ডাইরেক্ট ইজি হয়ে গেছে।
আমি যাই। গাইস, এখন মোটরসাইকেল খেলা দাও।
এই আবার ঠেলাইতে
কি মোটরসাইকেল
দে, ওটা ইজি হয়ে গেছে, কইলাম কি। এই
আমি খেলতে আছি ভাই।
এই নে ভাই ফোন নে,
দাও দাও দাও, আরেকটা খেলা। 1 2 3 স্টার্ট।
এই গেট ভাঙ্গে গেলাই। এই উঠছে উঠছে, হ্যাঁ উঠছে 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 উঠছে, ঠেলায় উঠছে, ঠেলায় ঠেলায় উঠছে, ঠেলায়
গাইস, স্টার উঠছে, উঠছে, স্টার উঠছে, খেলায় উঠছে, আমি খেলছি।
স্টার্ট হয়েছে, ধাক্কায় কাম করছে, ধাক্কা গোলা
ঠেলায় উঠছে, ঠেলায়। এই যে এখন দেখবে।